সমালোচনা তো থাকবে, যে কোনো কাজে সমালোচনা থাকবে। সমালোচনা দিকে দেখে তো আসলে জীবন চলা যায় না। তা আমার গরুটা আমার ছেলেরা নিল, তা ওরাও আফসোস থাকবে মার পছন্দ হয় কি না, আমিও মনে করবো ছেলেদের পছন্দ হয় কি না। তো এবারে আমরা ঘরে চারজন মানুষ, চারজন মানুষই দেখে শুনে গরুটা আসলে কিনা কোরবানির উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা দর্শক আছে গাবতলী গরুর হাটে। দর্শক এইমাত্র গাবতলী হাটে কোরবানির জন্য এই গরুটা বিক্রি হয়ে গেছে, মঞ্জু ব্যাপারীর গরু। ভাই ভালো আছেন?
আল্লাহ আসছে ভালো।
কত বিক্রি করলেন?
এটা বিক্রি করলাম সত্তর,
সত্তর। কত সত্তর?
দুই সত্তর।
দুই লাখ সত্তর দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাটে, এই মাত্র কোরবানির জন্য বিক্রি হয়ে গেছে। গরুটা একটু উঠান তো ভাই, আমাদের এক আপু কিনে নিছে, আমরা ওনার সাথেও একটু কথা বলার চেষ্টা করবো। দর্শক গরুটা যদি একটু ভালো করে দেখাই, দুই লাখ সত্তর দিয়ে কিনে নিছে আমাদের এই আপু। আপু একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি মতিঝিল থেকে এসেছি।
আচ্ছা, হাটে আসছেন কখন?
হাটে এসেছি একটা বাজে, বেশিক্ষণ হয়নি।
বেশিক্ষণ হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, এত আগে গরু কিনলেন?
বাচ্চাদের শখ, বাচ্চাদের শখ, নিজেরও শখ।
আচ্ছা আচ্ছা
দশ দিন একটু সাত এক সপ্তাহই বাকি, বেশি দিন নাই। এক সপ্তাহ একটু গরুটা একটু পালন টালন করুক, দেখুক, মজা করুক, তারপরে কোরবানি তো আল্লাহ নামই।
আচ্ছা, আপনি কিনলেন দামাদামি করে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা কিনেছি।
আহ কত বছর ধরে এভাবে আপনি গরু কিনেন হাটে এসে?
আমি আসলে অনেক বছর থেকে কিনি, আমরা মঞ্জু ভাই থেকে কিনেছি এসব দুই বছর ধরে, গত বছরও কিনেছি, এবছরও কিনেছি।
আচ্ছা, দাম চাইছিল কত?
কিন্তু দাম তো চাবে মঞ্জু ভাই, ভাই দাম তো কেউ কমছে না, তিন তিরিশ চাইছে,
তিন লাখ তিরিশ দাম চাইছে, আপনি কত দিয়ে নিলেন?
দুই সত্তর,
আচ্ছা, এই যে হাটে আসলেন, গরুর দাম কেমন একটু বলেন তো?
একটু বেশি এভারেজে, কারণ অনেকে মনে করতেছে সময়ে অনেক আছে, একটু দাম ছাড়তো একটু কম চাচ্ছে, যেহেতু সময়ের ব্যাপার। আবার তুলনামূলক আসলে গাবতলী হাটে যে পরিমাণ গরু থাকে সেভাবে কিন্তু আজকে একটু কমই, কারণ অনেকে বৃষ্টির কারণে আসলে মনে হচ্ছে যে অনেক গরু এসে এখনো পৌঁছায়নি।
আচ্ছা আচ্ছা, কিন্তু হাটে এসে কেমন ক্রেতা দেখলেন?
ভালো বৃষ্টির দিন তো ভাই, একটু তো ঝামেলা, গরু আছে মোটামুটি, কিন্তু আমার মনে হচ্ছে যে কোরবানি উপলক্ষে যে পরিমাণ গরু থাকে সেই পরিমাণ গরু নাই, মানে আমার আগের অভিজ্ঞতা থেকে আমি বললাম।
গরু আছে মোটামুটি? আচ্ছা, একটু রাগ করবেন না, একটা কথা বলি।
জি
আপনারা যারা মেয়ে মানুষ বা যারা আপুরা আন্টিরা যারা হাটে এসে গরু কিনে, আসলে এটা অনেকে হয়তো ভালো চোখে দেখে না, এই বিষয়ে কিছু বলার আছে আপনার?
আহ ভাই, কে যে যে দেবে তার তার মত আসলে তার তার নির্ভর করে। আপনি যেমন আপনি ইউটিউবে কাজ করেন, সেটা আপনার নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলে যে আপনি ছেলে মানুষ হয়ে ইউটিউবে কাজ কেন করছেন, বা আমি মেয়ে মানুষ হয়ে হাটে গরু কেন কিনি, বা আমরা ফেসবুক যে চালাই ভাই আমরাই বা কেন চালাই, এই নিয়ে অনেকের অনেক কথা থাকবে।
হ্যাঁ হ্যাঁ বলে, হাটে কেন আসছি,
সে কথা বলাটা হচ্ছে বাহুল্য। তার চেয়ে বড় কথা হচ্ছে আমা আমরা চারজন ফ্যামিলি মেম্বার, চারজন, আমরা চারজন একসাথে এসে গরু কিনতে পছন্দ করি। এটাই হচ্ছে আমাদের কাছে আনন্দ। আমার ছেলে দুইটা আছে, আমার ওর বাবা এসেছে, আমি এসেছি, তা চারজনে মিলে যেটা পছন্দ আমরা সেটাই চাই, আমাদের চোখে যেটা ভালো লাগে সেটাই কোরবানি দেওয়ার জন্য।
কে কি বললো না বললো মারে।
না বলে এটা আমাদের কিছু আসে যায় না। সমালোচনা করবে, সমালোচনা ঊর্ধ্বেই আমাদেরকে চলতে হবে, এটা হচ্ছে বড় কথা। আপনি বললাম তো, আমরা যখন কাজ করি, আমি একজন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, আমি আজকে এখন আমি আমার পরিচয়টা দিলাম। আমরা যখন কন্টেন্ট ক্রিয়েটর বা বিভিন্ন রকম কাজ করে থাকি, এটা নিয়েও কিন্তু সমালোচনা থাকে। তাই সমালোচনা তো থাকবে, যে কোনো কাজে সমালোচনা থাকবে। সমালোচনা দিকে দেখে তো আসলে জীবন চলা যায় না। তা আমার গরুটা আমার ছেলেরা নিল, তা ওরাও আফসোস থাকবে মার পছন্দ হয় কি না, আমিও মনে করবো ছেলেদের পছন্দ হয় কি না। তো এবারে আমরা ঘরে চারজন মানুষ, চারজন মানুষই দেখে শুনে গরুটা আসলে কিনা কোরবানির উদ্দেশ্যে আল্লাহ আল্লাহ নামে এটাকে দান করা, এটাই হচ্ছে বড় কথা।
আচ্ছা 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 আচ্ছা।